আগামী ৯ জানুয়ারী থেকে শুরু হচ্ছে মহিলাদের IPL league. আর তার আগেই ভারতের বিশ্বকাপ জয়ের পর মহিলা IPL নিয়ে কিন্তু এবার আগ্রহ বাড়ছে। কোটি টাকার লিগকে গুরুত্ব দিচ্ছে বিসিসিআই। গত বছরেও IPL এ মহিলা IPL এর ক্রেজ সব থেকে বেশি ছিল, তবে এবছর মহিলা বিশ্বকাপ জয়ী হবার পর যে মহিলা IPL শুরু হচ্ছে তা নিয়েও কিন্তু উন্মাদনার রীতিমতো চরমে। কোটি টাকার এই লিগকে এবার বিসিসিআইও অধিক গুরুত্ব দিচ্ছে বলে জানা গেছে। তবে সেই বিষয়ে আরো বিস্তারিত জানবে এই মুহূর্তে টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, ঠিক কি জানতে পারছো?
দেখো অঙ্কিতা, কথাটা ঠিক, বিগত 5 বছর ধরে মহিলা IPL হচ্ছে এবং এই IPL এ যে সমস্ত ক্রিকেটারদের সব বেশি ক্রেজি বা দাম বৃদ্ধি থাকে বা যে সমস্ত ক্রিকেটাররা সবচেয়ে বেশি নিলামে দামি ক্রিকেটার হিসেবে বিক্রি হয়, সেই জায়গায় কিন্তু এবছর এই উন্মাদনা তার অনেকটাই দ্বিগুণ হয়ে গেল। তার একটি কারণ যে এবছর একদিবসীয় বিশ্বকাপ ভারতীয় মহিলা দল চ্যাম্পিয়ন হয়েছে এবং এই চ্যাম্পিয়ন হওয়ার পর ঘরের মাটিতেই মহিলা IPL এবং তার কারণে কিন্তু ক্রিকেটারদের মধ্যে সবচেয়ে বেশি উন্মাদনা এবং সেখানে কিন্তু প্রায় 67 জন ক্রিকেটার সেখানে কেনাবি অর্থাৎ ফ্র্যাঞ্চাইজিগুলি তাদের কালেক্ট করবে এবং সেখানে চড়া দামের বিক্রির যে অর্থাৎ কে কার দল গোছাবে, কারণ 5টি দলকে নিয়ে মহিলা IPL উইমেন IPL অনুষ্ঠিত হয়ে থাকে এবং তার কারণেই কিন্তু মাত্র 67 জন ক্রিকেটার এবং তার মধ্য থেকে কোন দল বড় বাজেটের দল গোছাবে তা নিয়ে কিন্তু বড় প্রশ্ন চিহ্ন। এবং এই বড় প্রশ্ন চিহ্নের মধ্যে সবচেয়ে বেশি থাকছে যে ভারতীয় যে সমস্ত মহিলা ক্রিকেটাররা এবছর এই বিশ্ব চ্যাম্পিয়ন দলে অংশ নিয়েছে এবং যাদের ব্যাটার পারফরমেন্স, বোলিং, ব্যাটিং এবং অলরাউন্ড বিভাগে যারা সবচেয়ে সেরা হয়েছে তাদের কিন্তু চড়া দামে দেখা যাচ্ছে। তার পাশাপাশি বিদেশি ক্রিকেটাররা তো রয়েছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে অস্ট্রেলিয়া, সাউথ আফ্রিকা এবং ইংল্যান্ড এই তিনটি দলের ক্রিকেটারদেরও ডিমান্ড সবচেয়ে বেশি। তার কারণে বোঝা যায় যে জানুয়ারি থেকে যে ক্রিকেট উইমেন IPL শুরু হচ্ছে, এই IPL শুরুর আগে কিন্তু উন্মাদনা অনেকটা বেড়ে গেল এবং সমস্ত যে 5টি ফ্র্যাঞ্চাইজি অংশ নেবে তাদের মধ্যেও কিন্তু দর কষাকষি অনেকটা বৃদ্ধি পাবে। অর্থাৎ মোট কথায় এবার বিশ্ব চ্যাম্পিয়ন হবার পর ভারতীয় দলের ক্রিকেটারদের বলা যায় সোনায় সোহাগা। একদিকে বড় বাজেট বা বড় পুরস্কার ঘোষণা করেছে বিসিসিআই এবং সেদিক দিয়ে বিসিসিআই কিন্তু গুরুত্ব দিয়েছে, পাশাপাশি আইসিসিও কিন্তু গুরুত্ব দেবে, কারণ এই যে টুর্নামেন্ট, এই সমস্ত টুর্নামেন্টগুলির মাধ্যমে কিন্তু ক্রিকেটাররা যেমন উজ্জীবিত হবে এবং নতুন নতুন ক্রিকেটার উঠে আসবে। তার পাশাপাশি বলা যায় যে মহিলা ক্রিকেটের যে ডেভেলপ, বর্তমানে 5টি দল বা 8টি দল অংশগ্রহণ করছে এবং সেই জায়গায় বিশ্বকাপে একাধিক দল এবং ক্রিকেটের যে জনপ্রিয়তার লক্ষ্যে এবং এশিয়াতে ক্রিকেটের জনপ্রিয়তা যেন আরো বৃদ্ধি পায় সেদিকেও কিন্তু আইসিসি এবং বিসিসিআই প্রত্যেকেই নজর দেবে এবং সেটাই কিন্তু শুরু হয়েছে এই ভারতীয় দল মহিলা বিশ্বকাপে চ্যাম্পিয়ন হবার পর। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ ইতিমধ্যেই কিন্তু প্রস্তুতি প্রায় চূড়ান্ত হয়ে গেছে।
দল বাছাই পর্ব চলছে, তার মধ্যে আগামী 9 তারিখে যেহেতু শুরু হচ্ছে আইপিএল লিগ, ইতিমধ্যে বিসিসিআই এর পক্ষ থেকেও কিন্তু সমস্ত তথ্য খতিয়ে দেখা হচ্ছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।